স্কুলে শুধু লেখাপড়ার মাধ্যমে শিক্ষার্থীদের আটকে রাখা নয়, লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের আকৃষ্ট করতে আয়োজন করা হলো এক অভিনব উৎসবের। শীতের দুপুরে ছাত্রীদের উৎসাহে নানান পদের খাওয়ারের সমাহারে জমে উঠল খাদ্য মেলা Jalpaiguri সোনালী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণ। একাধিক লোভনীয় খাবারের ভাণ্ডার নিয়ে হাজির হয় স্কুল পড়ুয়ারা। আলু, পরোটা, ঘুগনি, পিঠে পুলি থেকে ফুচকা, পাঁপড়, মটরশুঁটির কচুরি কি নেই। খাদ্য মেলাতে নিজেরাই কেটে বেটে উনুনে এই পদগুলি রান্না করেছে। বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠেছে একটা আস্ত রান্নাঘর। শিক্ষিকারাও প্রতিটি খাওয়ার দাম দিয়ে কিনে খাচ্ছেন, পাশাপাশি ছাত্রীদের উৎসাহিত করে চলেছেন। তারাও খুশি ছাত্রীদের এহেন কর্মকাণ্ডে। তার উপর শীতটাও বেশ জাঁকিয়ে পড়ায় তেলে ভাজা ঘুগনির স্বাদ একটা অন্য মাত্রায় এনে দিয়েছে। এক কথায় বলতে গেলে Jalpaiguri সোনালী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রীদের উৎসাহে খাদ্য উৎসব জমজমাট হয়ে উঠছে। এ প্রসঙ্গে Jalpaiguri সোনালী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী অঙ্কিতা বারুই কি জানিয়েছেন শুনুন।
তোমার নামটা বলবে।
অঙ্কিতা বারুই।
কোন ক্লাসে পড়ো?
11।
বলছি এখানে কি হচ্ছে, কি ব্যাপার?
এখানে আমাদের হচ্ছে ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে ম্যামদের তরফ থেকে। আর হচ্ছে আর সবাই সব ক্লাস মিলে আমরা হচ্ছে এই প্রোগ্রামটাকে অ্যাটেন্ড করেছি, আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, বলছি তোমরা নিজেরাই রান্না করেছো?
হ্যাঁ, নিজেরাই সব রান্না করেছি।
কি কি রান্না করেছো তোমরা?
হচ্ছে আমাদের পিঠে পুলি হয়েছে, তারপরে হচ্ছে কড়াইশুঁটির কচুরি হচ্ছে, আলুর দম হচ্ছে, লুচি হচ্ছে, ঘুগনি হচ্ছে, তারপরে ভাজা পোড়া হচ্ছে, ফুচকা, পাঁপড় সব আছে, সব রকমের।
এগুলো তোমরা বিক্রিও করছো টিচারদের?
হ্যাঁ, টিচারদের কাছে আমরা বিক্রি করছি এগুলো, টিচাররা নিচ্ছে, স্টুডেন্টরাও নিচ্ছে আমাদের থেকে।
কি তুমি কি বানিয়েছো?
আমি পিঠে পিঠে পুলি বানিয়েছি।
এগুলো কি বাড়ি থেকে বানিয়ে এনেছো নাকি এখানে?
বাড়ির থেকেও কেউ বানিয়েছি, এখানেও বানাচ্ছি আমরা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের।
এ বিষয়ে Jalpaiguri সোনালী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী মজুমদার কি জানিয়েছেন শুনব।
কি হচ্ছে, কি ব্যাপার?
আজ স্কুলের খুব একটি আনন্দের দিন, স্টুডেন্ট এবং টিচার্সদের সবাই মিলে। বিশেষ করে আমাদের আগেও একটা হয়েছিল আমাদের ফুড ফেস্টিভ্যাল একটা, যেটা আমরা আগেও একবার স্কুলে করেছিলাম, কিন্তু তা স্টুডেন্টদের অনুরোধে এটা আবার একটা করা হয়েছে। যেহেতু এর মধ্যে আমাদের স্পোর্টস চলছে এবং অন্যান্য কালও আমাদের একটা অনুষ্ঠান আছে স্কুলে, ভলিবলের আমাদের একটা উদ্বোধন আছে, সেজন্য তার আগের দিন আমরা একটা স্টুডেন্টদের অনুরোধেই, ওদের মধ্যে ভীষণ এটা নিয়ে উৎসাহ এবং উদ্দীপনা আগের বারও ছিল, তো এবার ওদের ওই উৎসাহে আবার ওই ফুড ফেস্টিভ্যাল আমরা একটা করছি স্কুলে। মানে ওরা বিভিন্ন রকম আইটেম এনেছে, সেইটাই মানে সব আমরা স্টুডেন্ট এবং টিচাররা ভাগ করে খাচ্ছি। এটাই হচ্ছে স্কুলে।
এবং নিজেরাই রান্না করে?
ওরা সব নিজেরা রান্না করেছে এবং এখানে আপনি দেখতে পাবেন ওখানে সব ওরা স্টোভ উনুন এনে ওরা করছেও, তৈরিও করছে। মটরশুঁটির কচুরি, আলুর দম ওরা বসে এখানে তৈরি করছে একদম গরম গরম, সেটাই হচ্ছে এখানে।
এবং টিচাররা পয়সা দিয়েও সেটাকে
একদম পয়সা দিয়ে আমরা কিনে কিনে খাচ্ছি সবাই।
কতজন স্টুডেন্ট আজকে এখানে পার্টিসিপেট?
স্টুডেন্ট প্রায় 50 জন, 50 জন মতো স্টুডেন্ট আছে।
এই যে খরচাটা, এটা কি ওরা নিজেরা বেয়ার করছেন না আমরা স্কুল থেকে আপনারা?
না, স্কুল থেকে না, এটা ওরা নিজেরা বেয়ার করছে এবং আমরা সেটা পয়সা দিয়ে কিনে নিচ্ছি।
আপনার নাম ও পরিচয়টা?
আমি সর্বাণী মজুমদার, আমি প্রধান শিক্ষিকা, সোনালী উচ্চ বালিকা বিদ্যালয়।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।